ভাই রে ভাই, এটা কি জিনিস? এটা কাটে নাকি? এটা তো মরা গাছ,
না, এটা কাটলে সমস্যা, কাটলে সমস্যা।
কাটলে কি সমস্যা?
দূষিত গাছ, এটা যদি কাটো, যারা মাফিয়া হয়ে গেছে তারা মারা গেছে দুই তিনজন মানুষ।
মারা গেছে।
না দেখুন, এখানে বসার জায়গা একটা স্থানীয় জায়গা, এখানে কেউ যদি দা বা কোদাল দিয়ে কুপায়, আমরা তাদেরকে বলি যে এখানে কুপায় না।
হুম, একটা ভৌতিক গাছ। এই গাছ যারাই কাটার জন্য মানে ইয়ে নিছে, অ্যাটেম্প নিছে, মারা গেছে চারজন।
যাচ্ছি জঙ্গল অভিযানে শ্রীমঙ্গল থেকে রেমা কালেঙ্গা, মাঝখানে এই ফিনলে চা বাগানের ভিতর দিয়ে দারুণ একটি সড়ক, খুবই চমৎকার পরিবেশ, চারপাশে সবুজে ঘেরা। আর এখান দিয়েই অফরোডিং অপরিচিত একটি ট্র্যাক আছে, যেখানে এর আগেও আমি গিয়েছিলাম। অনেকে এই রাস্তা ধরে গিয়েছেন কিনা আমার জানা নেই, বাট এই রাস্তাটা আমার কাছে খুবই জনপ্রিয় এবং খুবই পছন্দের অফরোডিং ট্র্যাক। আর এখানে সচরাচর যাওয়া হলেও একটা গাছ দেখে আমার মাঝে মাঝে বিস্ময় হয়েছিল, এত পুরনো একটি গাছ এবং এই গাছটার রহস্যটা আসলে কি।
এই জায়গায় মানুষ ঘুরে ঘুরে তাই না? ওই যে পোলা পানি হাতে খেলনা দিয়ে রাখে, পোলা পানি সব হাতে নিয়ে ঘুরে যায় এরকম অবস্থা।
এবারে ভিডিওটিতে সেই ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব এবং এই গাছটি সম্পর্কে জানাবো। দুইশো বছরের পুরাতন একটি কড়ই গাছ, যা নিয়ে রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা এবং রহস্য। অনেকের ধারণা এই গাছটি একটি নিষিদ্ধ গাছ, যেটি কাটলে মানুষের ক্ষতি হতে পারে। আসলে গাছ আমাদের অনেক উপকারী বন্ধু। তারপরেও দিনের পর দিন আমরা প্রতিনিয়ত বিশাল বিশাল গাছ কেটে ফেলছি। যে গাছগুলো আমাদেরকে ছায়া দিত, যে গাছগুলো আমাদেরকে অক্সিজেন দিত, সেই গাছগুলোকে আমরা বিনাশ করে ফেলছি। হারিয়ে যাচ্ছে প্রকৃতি থেকে সুন্দর সবুজ প্রকৃতি। আর এই গাছ কাটার পরিবর্তিতে আমরা কিন্তু নতুন করে আর কোনো গাছও রোপণ করছি না। এই কারণে পৃথিবীতে পরিবেশের তাপমাত্রা প্রতিনিয়ত বাড়ছে, যার কারণে বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। গত দশ বছরে বাংলাদেশের তাপমাত্রা বেড়েছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এমন অবস্থায় গাছ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকে উপলব্ধি করতে পারছি, তারপরেও বৃক্ষরোপণে আমরা এগিয়ে আসছি না। দিন শেষে একটা কথা বলতে চাই, এই গাছগুলি কিন্তু একটা মানুষের কাছে মায়া। যিনি এই গাছ লাগান তিনি কিন্তু সহজে এই গাছ কাটার কোনোভাবেই পক্ষে নয়। হয়তো ভালোবাসা আবেগে অনেকে গাছ কাটতে পারেন না, তারই একটি নিদর্শন এই ফিনলে চা বাগানের চা শ্রমিকদের কলোনিতে, মানে হুগলিছড়া চা বাগানের কলোনিতে এই দুশো বছরের পুরাতন কড়ই গাছটি।
এই তোমরা এই রোডে ঢুকছো তো, রাস্তাটা ছোট মনে হইতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো চলুন এই কড়ই গাছ সম্পর্কে কিছু জেনে আসি, আর আমাদের জঙ্গল অভিযান তো সাথে থাকছেই।
হ্যাঁ এই গাছে এখন ছবি তুলে।
ভাই রে ভাই, এটা কি জিনিস? এটা কি সরকারি গাছ?
বর্তমানে সরকারি
এটা কাটে নাকি? এটা তো মরা গাছ,
না, এটা কাটলে সমস্যা, কাটলে সমস্যা,
কাটলে কি সমস্যা?
দূষিত গাছ। এটা যদি কাটো, যারা মাফিয়া হয়ে গেছে তারা মারা গেছে দুই তিনজন মানুষ।
মারা গেছে।
আমরা দেখুন এখানে বসার জায়গা একটা স্থানীয় জায়গা, কেউ যদি দা বা কোদাল দিয়ে কুপায়, আমরা তাদেরকে বলি যে এখানে কুপায় না।
হুম হুম
রাত্রে একটা দুইটার সময় বাইরে, কোনো সমস্যা নেই আমাদের। কেউ যদি এমনি কোনো সমস্যা না।
কি সমস্যা হয়?
আর যদি তো আপনি যদি জানিয়া বুঝিয়ে এটা কূপ দিবেন, তাহলে এই গাছটা অফিসে অভিশাপ দেবেন আপনাকে।
হুম হুম
হ্যাঁ, তো এটা তো ইয়ে তো কার কার না না এই গাছটাই কাটানি যায় না।
তাহলে সব গাছ তো কোনো গাছই কাটা যেত না।
কত সাহেবও বলছে আমাদের কাটা যায় না, কাটা যায় না, কাটা যায় না বলে জায়গাটা ভালো আছে, সত্য আছে, জায়গাটা ঠিক আছে।
হুম
দেখো না শিকড় বাকড় কত কি গেছে, এখন মাটি গেছে গা, কিন্তু শিকড় বাকড় উপরেই রয়েছে, কেউ এটা ছয় না কিছু করে না। আমরা খালি বৈশা থাকি সব।
হুম তাহলে কাটতে গিয়ে মানুষ মারা গেছে চারজন।
আগে বউ তাকে মারা গেছে, বিশ পঁচিশ বছর আগে মারা গেছে।
আপনি দেখছেন আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আপনারা বাঙালি মারা গেছে,
মানে এটা কবে মারা গেছে?
এটা বিশ পঁচিশ বছর আগে মারা গেছে। এখন এটা এখন আর কেউ কাটে না আর কি, ডরায় কাটে না।
হুম একটা ভৌতিক গাছ। এই গাছ যারাই কাটার জন্য মানে ইয়ে নিছে, অ্যাটেম্প নিছে, মারা গেছে চারজন। এরপর থেকে গাছ আর কাটে না। দেখছি এই গাছ এটা কাটা যায় না।
জি না, এটা আপনি আপনি ভাঙ্গে ভাঙ্গে
কত বছরের বয়স গাছ এটা?
এটা বলতে পারবো না।
হুম তো কাটে ফেলালেই তো হয়ে যায়।
যত যাই কিছু হোক, আমরা গাছ নিয়ে এত কিছু ভাবি, এত কিছু কল্পনা করি, সব কিছুই আমাদের জন্য প্রকৃতিতে। তারপরেও আমরা গাছ কেটেই চলেছি। আর এই যে মানুষগুলি খুব বেশি শিক্ষিত মানুষ নয়, প্রতিদিন চা বাগানে কাজ করে, কিন্তু এই গাছের প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে মায়া, সেটা অভিশপ্ত হোক আর বিষাক্ত হোক আর ভৌতিক হোক, কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে অনেকে মায়া কাটে না। একটা কথা খুবই ভালো লাগছে, এই যে গাছটা যদি আপনি কাটেন, গাছটার অভিশাপ লাগবে না। হ্যাঁ, গাছেরও প্রাণ আছে, এটা আমরা অনেকেই জানি, আবার উপলব্ধিও করতে পারি। একটা গাছ মানুষের কি পরিমাণ উপকারে লাগতে পারে আর প্রকৃতির জন্য গাছ কতটা ইম্পর্টেন্ট, এটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর এই সবুজে হারিয়ে গেলে আমরা বুঝতে পারি যে গাছের ছায়াতলে বা এই সবুজ প্রকৃতির মাঝে কতটা শান্তি, যেটা আমরা ঢাকা শহরে খুঁজে পাই না। যার কারণে আমরা বেরিয়ে পড়েছি জঙ্গল অভিযানে। আর এখন যাচ্ছি এই সুন্দর সবুজ চা বাগানের মাঝখান দিয়ে একটা দারুণ অফরোডিং ট্র্যাক, অপরিচিত একটা অফরোডিং ট্র্যাক, যেটা দিয়ে খুব সহজেই ইজিলি কিছু অ্যাডভেঞ্চারাস ফিল নিয়ে আপনি শ্রীমঙ্গল থেকে চলে যেতে পারবেন রেমা-কালেঙ্গায়। তো চলুন কথা না বাড়িয়ে এই প্রকৃতি উপভোগ করতে করতে ঘুরে আসি সেই জঙ্গল অভিযান। আর এই হচ্ছে হুগলিছড়া চা বাগানের সেই রাস্তা, এটা ধরে আমরা এখন চলে যাব রেমা-কালেঙ্গা। So let's go on.
এটা হচ্ছে জায়গার নাম কি? হুগলিছড়া। সিলেট স্টেটের শ্রীমঙ্গলের হুগলিছড়া। আর এখানে আছে বিখ্যাত সেই আটনি, সিলেটি আটনি। আজ থেকে পাঁচ বছর আগে যখন আসছিলাম তখন এই জায়গাটা ছিল মাটির ঘর, আর এখন এটা বিল্ডিং হয়ে গেছে। এই তোমরা কি মাটির ঘর পাইছিল না বিল্ডিং পাইছিলাম? এলাকার অনেক উন্নয়ন হয়েছে, মাটি ঘর হয়ে গেছে পাকা।
আপনি।